সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এখন আছি তমলুকে। হ্যাঁ ভাই, তোমাদের প্রাণের শহর ভাই, ভালো লাগার শহর তমলুকে আসছি একটা স্পেশাল কারণে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ তমলুকের এন্ট্রিতেই আছি। তো আমি আছি, সুমন আছে, অরূপ আর পবিত্র। তো চলো যেতে যেতে আরো কথা হবে, ঠিক আছে? ব্লগটা স্টার্ট করলাম না বাড়ি থেকে, বলি যাই একবারে তমলুকে গিয়ে স্টার্ট করবো, ঠিক আছে? গাইজ সামনে সিগন্যাল আছে ভাই, ওখানে চেক ইন বাগেরা হচ্ছে ভাই, র্যাপ করা ভয় লাগছে, ফুল র্যাপ করা না, স্টিকার মারা ভাই, হাত পুরো ব্যথা হয়ে গেছে। চলো ভাই চলো চলো, হেলমেট নেই, পকড় লিয়া পকড় লিয়া, হেলমেট পরে বেরাবে, ঠিক আছে? হেলমেট ছাড়া বেরোবে না, ঠিকই করছে। তো গাইজ সবাই সব সেফটি গিয়ার পরে বাইক চালাবে, ঠিক আছে? আপাতত একটা হেলমেট তো জরুরি না। তো গাইজ আমি রিভিল করছি তমলুক আসার কারণ, ঠিক আছে? কেন এসেছি তমলুকে? সিরিয়াস বলতে তমলুক এসেছি আমার নিউ গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। হ্যাঁ ভাই, এবার তোমরা যদি আমার নিউ গার্লফ্রেন্ডকে দেখতে চাও, ঠিক আছে, তো ওয়েট ওয়েট, ঠিক আছে ভাই, अभी तो ब्रेकअप हुआ था, अभी दूसरी वाली आ, आ रही है, थोड़ी भाई टूटी फूटी हिंदी है, मैनेज कर लो, बट मेरा न्यू गर्लफ्रेंड से आपको मिलना ही होगा। আমার নতুন গার্লফ্রেন্ডের সঙ্গে সবাইকে দেখাই করাবো, ঠিক আছে? চলো, আছে সামনে আছে, ও ব্লগে আসবে আজকে, ঠিক আছে? তো ওটাই রিজন তমলুক আসার। ভাই খুশির ঠিকানা নেই, আমার নতুন গার্লফ্রেন্ডটা না অনেক কিউট, অনেক, তোমরাও দেখে ক্রাশ খেয়ে যাবে, ঠিক আছে? এপ্রিলিয়া এপ্রিলিয়া গাইজ ফাইনালি, ঠিক আছে, গার্লফ্রেন্ডটাকে তোমাদের কাছে রিভিল করবো, ঠিক আছে? Here is.
দাদা কালারের মধ্যে কনফিউজ, ব্ল্যাক না ব্লু, তো টচ করা হবে, ঠিক আছে? টচে কি আছে দেখা যাক। চল তুই বল, বল আবার বল। Blue black. তো গাইজ হেড পড়লে ব্লু আর টেল পড়লে ব্ল্যাক, ঠিক আছে? তো দেখা যাক কি আছে। আমি করবো টচ। দেখো সবাই কি আছে, ব্লু। দেখা, তাহলে ব্লু ফাইনাল, ঠিক আছে? তো কি কি বাইক ব্লু সেটা একটু পরে দেখাচ্ছি, আজকে যাবে আজকে, ঠিক আছে? তো গাইজ হঠাৎ প্রোগ্রাম হলো, ঠিক আছে? জাস্ট বাইক দেখতে আসছিলাম, বাট আজকেই নিয়ে যাবো বাইক, ঠিক আছে? তো এইটা দেখো, এইটা এইটা হচ্ছে ব্লু কালার, ওকে, যেটা আমার পছন্দ, বাট ফ্রেন্ডটা বলছিল ব্ল্যাক কালার, দুটোই সেরা লাগছে। এবার কনফিউজ হয়ে গেছি, তাই তোমাদের ওই যে দেখালাম টর্চ করছিলাম, তো ব্লু কালারটা ফাইনাল করলাম। তোমাদেরকে সিনেম্যাটিক শট দেখাচ্ছি, ঠিক আছে? লাকি টু পয়েন্ট ও, চলো ভাই first start. Wow, ready to race. Joy Baba Vishwakarma. অ্যাঙ্গেলটা সেট করি ভাই, তোমরা বলো কেমন লাগছে। চলো টেস্ট রাইড নিতে নিতে কথা বলি, ঠিক আছে? ভাই তোমাদের কেমন লাগছে বলো lucky two point o guys. ভাই ভাই খুশির ঠিকানা নেই, কিভাবে বোঝাই তোমাদের। চলো, ওয়াও কুইক শিফটার, अब आएगा না মজা গাইস। ভাই কি বলবো, ব্লগে আমি একদম খুঁজেই পাচ্ছি না ভাই। Finally lucky two point o, इसका भी नाम লাকি रहेगा यार इधर पे। ভাই কি ঠান্ডা লাগছে। পাঁচশো, হ্যাঁ কি লাভ, ইনকাম আছে গো কাকা।
ভাই কাকা বলছে ক্যামেরা লাগিয়ে কি লাভ, লাভ তো গাইজ, ও ভাই গলা ধরে গেল, কি লাভ সেটা তো গাইজ তোমরাই জানো যে কি লাভ। হ্যাঁ, जिसको पता है उसको पता है यार। ও শিট। ভাই আমার পিছনে সুমন আছে, তো সুমনের তো লাইসেন্স বাগেরা কিছুই নেই, তো আমি ওকে চৌমোড়টা পের করে দেবো, পের করিয়ে দেন আমি বাইকটা এই সাইডেই রেখে যাবো, ঠিক আছে? চলো গাইজ। ভাই এই সিগন্যালটা আমাদের লাক দিয়েছে, ঠিক আছে? কারণ প্রত্যেকটা সিগন্যাল আমরা যা পাচ্ছি red red red. Guys চলো ব্লগটা এন্ড করার টাইম এসে গেছে, ঠিক আছে? এরপরে ব্লগগুলো I think হিন্দিতে আসবে। আর পুজোর ব্যাপারটা, আমি এখন গাড়িটা পুজো করব না, আমার একটা স্পেশাল মানুষ আছে, তো আমি তাকে চাই পুজোতে, ঠিক আছে? তো ওর যবে ফাঁক হবে, তো ততদিন গাড়ি পুজো করব না, ওকে? তো হবে এটাও। আর লাকি ভাই, লাকিকে মিস করবো খুব ইয়ার, যার জন্য এত দূর এলাম। হ্যাঁ ভাই, লাকি না থাকলে টোয়েন্টি সেভেন কে কেন টু কেও হতো না। তাই ঠিক আছে, একটা ওটা একটা বন্ধুই নিয়েছে আমার, তো দেখতে পাবে ব্লগে লাকি হারাবে না, লাকি আমার ব্লগে থাকবে, ঠিক আছে? চাপ নেওয়ার দরকার নেই।
সো বাইরেও অনেক কাস্টমার ছিল, আমি তাদেরকে দেইনি। রিজন হচ্ছে আমি চোখের সামনে দেখতে পাবো, আরও হায়ার রেট দিয়েছিল, বাট না, বন্ধু নিয়েছে, তারও ড্রিম বাইক। সো এখন ব্লগটা এন্ড করছি, অনেক কথা বলা হয়ে গেল। আর এরপরে নেক্সট ব্লগ আসবে, লাকিটা যখন ওকে ওর হাতে তুলে দেবো, ওকে, দেন আমার বাইকটা পুজো দেওয়া হবে, Lucky Lucky two point o. So stay tune guys, tata.